দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের আকাশ সীমায় আসছে 48 অত্যাধুনিক যুদ্ধবিমান। বাংলাদেশ বিমান বাহিনী চীনের তৈরি চেংডু জে-10C মাল্টিরোল যুদ্ধবিমান কেনার পরিকল্পনায় এগিয়ে যাচ্ছে। পাকিস্তানের পর দক্ষিণ এশিয়ায় বাংলাদেশই হতে যাচ্ছে এই উন্নত প্রযুক্তির যুদ্ধবিমান যুক্ত করার দ্বিতীয় দেশ। প্রতিরক্ষা বিশ্লেষকরা এই উদ্যোগকে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় একটি যুগান্তকারী মাইলফলক হিসেবে দেখছেন। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনী বিএএফ 16টি জে-10C যুদ্ধবিমান সংগ্রহের উদ্যোগ নিয়েছে। এসব বিমান চীনের তৈরি পুরনো F-7 interception সহ বেশ কিছু যুদ্ধবিমান প্রতিস্থাপন করবে। একই সঙ্গে বাংলাদেশ 32টি JF-17 thunder block 3 যুদ্ধবিমান সংগ্রহের ব্যাপারে আগ্রহ দেখিয়েছেন। পাকিস্তানের অ্যারোনটিক্যাল কমপ্লেক্স ও চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রিজ গ্রুপের যৌথভাবে তৈরি এই বিমানটি বর্তমানে পাকিস্তান বিমান বাহিনীতে স্বয়ংক্রিয়ভাবে ব্যবহৃত হচ্ছে। আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির প্রেক্ষাপটে এই সংগ্রহকে বাংলাদেশের সামরিক সক্ষমতা জোরদারে জরুরি পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হচ্ছে। ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা এবং আকাশ আধিপত্যের প্রতিযোগিতা ক্রমেই বাড়ছে। চীন, পাকিস্তান এবং বাংলাদেশের ঘনিষ্ঠ প্রতিরক্ষা সম্পর্ক ভারতের উদ্বেগ বাড়িয়ে তুলছে। নয়াদিল্লি মনে করছে এই পদক্ষেপ তার আঞ্চলিক নিরাপত্তা স্বার্থের জন্য হুমকি। বিমান কেনা নিয়ে ভারত ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছে এবং এই উদ্বেগ বাধাগ্রস্ত করার চেষ্টা করছে বলে প্রতিবেদনে দাবি করা হয়। কারণ এই যুদ্ধবিমানগুলো ভারতের তৈরি কৌশলগত প্রতিদ্বন্দ্বী চীন ও পাকিস্তানের তৈরি। তবে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান স্পষ্ট করেছেন যে যুদ্ধ ক্ষমতা বৃদ্ধির জন্য প্রজন্মগত উন্নয়ন প্রয়োজন। প্রস্তাবিত 16টি জে-10C যুদ্ধবিমান সংগ্রহের পরিকল্পনা মূলত বিএএফ এর দীর্ঘমেয়াদী আধুনিকায়ন কৌশলের প্রথম ধাপ। ভবিষ্যতে আরও যুদ্ধবিমান সংগ্রহের সম্ভাবনাও উন্মুক্ত করেছে। চীনের সাথে প্রতিরক্ষা সহযোগিতার ধারাবাহিকতায় এই সংগ্রহ বাস্তবায়িত হলে তা দুই দেশের সম্পর্ককে আরও মজবুত করবে। চীনের তৈরি জে-10C যুদ্ধবিমান 2018 সাল থেকে পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সের বহরে যুক্ত হয়েছে। উন্নত স্টেলথ বৈশিষ্ট্য, চীনের নিজস্ব WS-10C ক্যালিফ্যান ইঞ্জিন এবং active electrical scan ISO radar সহ অত্যাধুনিক প্রযুক্তির সংমিশ্রণে এটি একটি নতুন শক্তিশালী ফাইটার জেট হিসেবে বিবেচিত। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে জে-10C বিমানটি PLA-15 নামে দীর্ঘপাল্লার আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম, যা যুদ্ধের সময় শত্রুকে দৃষ্টিসীমার বাইরেও টার্গেট করতে পারে। এই বৈশিষ্ট্য একে আকাশী যুদ্ধে গুরুত্বপূর্ণ সুবিধা দেয়। বিশ্লেষকদের মতে জে-10C সংগ্রহ বাংলাদেশের সামরিক ভারসাম্যে বড় পরিবর্তন আনবে।
এতে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা কৌশল আরও দৃঢ় হবে এবং আঞ্চলিক প্রতিপক্ষের সম্ভাব্য হুমকির জবাবে কার্যকরভাবে প্রতিক্রিয়া জানানোর সক্ষমতা বাড়বে। সব মিলিয়ে জে-10C যুদ্ধবিমান সংগ্রহের এই উদ্যোগ শুধুমাত্র প্রতিরক্ষা শক্তি বাড়ানোর পদক্ষেপ নয়, বরং ভূরাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশের কৌশলগত অবস্থানকে আরও শক্তিশালী করতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বাড়ছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় প্রতিরক্ষা বাজেট, আগাম যুদ্ধের প্রস্তুতি। সময় যতই গড়াচ্ছে, বাংলাদেশের সামরিক খাত তত শক্তিশালী হচ্ছে। কিছুদিন আগে ভারত পাকিস্তান যুদ্ধের খবর যখন তুঙ্গে, ঠিক সেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশেও যুদ্ধ প্রস্তুতি নিতে হবে। এই প্রস্তুতির মধ্যে প্রস্তুতি নেওয়াটাই আত্মঘাতী। আর এই প্রস্তুতি আধাআধি নয়, পুরোপুরি নেওয়ার ঘোষণা দেন তিনি। আর তাই তো 2025-26 অর্থ বছরে প্রতিরক্ষা বাজেট যে মাত্রায় বাড়ছে তা শুধু একটা অঙ্ক নয়, এটা এক নীরব বিপ্লব। প্রায় 55,000 কোটি টাকার দিকে ধেয়ে যাওয়া এই বাজেট দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের শক্তির ভারসাম্য বদলে দিতে যাচ্ছে। বিগত সরকার ক্ষমতায় থাকাকালে এই প্রতিরক্ষা খাত ছিল অবহেলিত। আগের সরকারের প্রধানরা সামরিক শক্তি না বাড়িয়ে প্রতিবেশী দেশের গোলামি করাকে শ্রেয় মনে করত। কিন্তু দিন বদলেছে, বাংলাদেশে এসেছে নতুন অধ্যায়। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ফেব্রুয়ারিতে সরাসরি বলেছিলেন, আমরা সীমিত বাজেটের কারণে আমাদের পূর্ণ ক্ষমতা কাজে লাগাতে পারছি না। তাৎক্ষণিক সরকারের উত্তর ছিল, সময় শেষ, এবার ঘুম ভাঙতে হবে, প্রতিরক্ষা খাত আরও শক্তিশালী করতে হবে। এবারের এই বাজেট শুধু বেতন ভাতা বা আবাসনের জন্য নয়, এবারের লক্ষ্য একেবারে ভিন্ন। আকাশে আধিপত্য, সমুদ্রে কৌশলগত দখল এবং স্থল সীমান্তে দ্রুত জবাব। যুদ্ধবিমান, সাবমেরিন, রকেট লঞ্চার, ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র সবকিছুই আসছে একের পর এক। বিমান বাহিনী পাচ্ছে 3 থেকে 4 হাজার কোটি টাকার সরাসরি বরাদ্দ। চীনের জেড-এনসি যুদ্ধবিমান, উন্নত রাডার ও ইলেকট্রিক ওয়ারফেয়ার সিস্টেম যুক্ত হবে বহরে। বাংলাদেশের আকাশসীমা রক্ষার সক্ষমতা বদলে যাচ্ছে। এখন পাল্লা দেবে ভারতের রাফাল এবং পাকিস্তানের জেএফ-17 এর সাথে। নৌবাহিনী শুধু দুটি পুরনো সাবমেরিন নয়, এবার 6টি অত্যাধুনিক submarine, maritime patrol aircraft, helicopter squad ও করভেট যুদ্ধজাহাজ যুক্ত হচ্ছে। চট্টগ্রাম ও খুলনায় নির্মাণ হচ্ছে নতুন ডকইয়ার্ড। বঙ্গোপসাগর এখন শুধু বাণিজ্য কেন্দ্র নয়, এক উত্তপ্ত সামরিক ঘাঁটি। সেনাবাহিনী বদলে যাচ্ছে প্রযুক্তি নির্ভর কমব্যাট ফোর্সে। তুরস্ক থেকে আসছে TRG-300 rocket system, নতুন নোরা হাবিরজার, টাইগার মিসাইল ও হালকা ট্যাঙ্ক। শুধু অস্ত্র নয়, এখন আরও ফোকাস রয়েছে প্রযুক্তি কৌশলের দিকে। রকেট ব্যাটালিয়ন, ড্রোন স্কোয়াড এবং ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র ইউনিটও গঠন করা হচ্ছে ইতিমধ্যে। এই বাজেটের আরেকটি গোপন অধ্যায় হল প্রযুক্তি হস্তান্তর ও দেশীয় উৎপাদন। টাঙ্গাইল ও নরসিংদীতে তৈরি হচ্ছে ড্রোন ও ক্ষুদ্র অস্ত্র কারখানা।
তুরস্কের বায়রাক্তার ও রকেটসান বাংলাদেশকে সহযোগিতা দিচ্ছে। ভবিষ্যতে রপ্তানির পরিকল্পনাও এখন পাকা হয়েছে। এই ঘুরে দাঁড়ানো দেখে শুধু দেশের ভিতরেই নয়, ভারতের মধ্যেও নড়েচড়ে বসছে প্রতিরক্ষা মহল। নতুন স্কোয়াড্রন, উত্তর পূর্ব ড্রোন সেন্টার, সীমান্তের টহল বাড়ানো সবাই এখন বাংলাদেশের উন্নয়নে নজর রেখেছে। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ এখন আর নির্ভরশীল দেশ নয়, এটি এক স্টাডি স্বাধীন রাষ্ট্র। আর তাই 2025-26 অর্থ বছরের এই বাজেটের একটি ঘোষণা দিতে যাচ্ছে সরকার। আমরা প্রস্তুত, আগামীর দিনগুলোতে বাংলাদেশ নিজের শক্তিতে দাঁড়াবে। এদিকে 100 কিলোমিটার রেঞ্জের air defence system missile কিনছে বাংলাদেশ। আকাশ প্রতিরক্ষা জোরদার করার জন্য চীনের সাথে আলোচনা করছে বাংলাদেশ। 13 মে 2025 তারিখে বাংলাদেশ সেনাবাহিনীর ordnance master major general Abu Bakkar Siddique খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল চীনা ভ্যানগার্ড কোম্পানির সাথে এ বিষয়ে আলোচনা করছেন, যার মধ্যে রয়েছে SQ ও হ্যাম, যেটি রাশিয়ার টর ওম্যানের কপি। এটি রেঞ্জ 1.5 থেকে 15 কিলোমিটার পর্যন্ত, উচ্চতা 10 মিটার থেকে 10 kilometre FPS, medium range surface to surface air missile system সর্বোচ্চ 100 কিলোমিটার পর্যন্ত। জেস রাডার রেঞ্জ 50 থেকে 200 কিলোমিটার। এটি মূলত একটি ফায়ার কন্ট্রোল রাডার। এছাড়াও আলোচনা হয়েছে QW-4 ম্যানপ্যাড নিয়ে, যেটির রেঞ্জ 0.5 থেকে 5 কিলোমিটার, উচ্চতা 10 মিটার থেকে 4 কিলোমিটার। ভারতের রাফাল যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার পিছনে যেন যুদ্ধবিমানের কথা বললেও একটি সমীকরণ কিন্তু আরও যৌক্তিক। এমনও তো হতে পারে ভারতীয় ফাইটার জেটগুলো সীমান্তের কাছে চলে যাওয়ার পর হঠাৎ করে পাকিস্তান তাদের ground based air defence system চালু করে মিসাইল ফায়ার করেছেন, যা সামাল দিতে পারেনি ভারতীয় ফরমেশন। এতেই নেমে এসেছে বিপর্যয়। আর বাংলাদেশের জন্য অত্যন্ত জরুরি এই ground base air defence system. আর এটি ক্রয়ের সম্ভাব্য তালিকায় রয়েছে Chinese SQ-22 FK-3N export version, air range 100 kilometre. FK-3 হল চীনের নির্মিত একটি অত্যাধুনিক স্যাম্বা surface to air missile system. 2014 সালে জুহাই এয়ার শোতে চীন এটিকে প্রকাশ্যে আনে। এটির ম্যাক্সিমাম রেঞ্জ 100 কিলোমিটার, অর্থাৎ 100 কিলোমিটার রেঞ্জের ভিতরে শত্রুপক্ষের যে কোনো টেকটিক্যাল মিসাইল, বিমান, ড্রোন সহ অন্যান্য এরিয়াল টার্গেট ধ্বংস করা সম্ভব হবে এই মিসাইল সিস্টেম দিয়ে। এতে ব্যবহৃত হয়েছে SQ-213 fire control wrapper type 305 এবং long range search and track এবং mast mounted passive sensor. Full missile সিস্টেমটি 8.8 জি হেভি ট্রাকের ওপর থাকে, ফলে এটিকে দ্রুত পরিবহন ও দুর্গমী স্থানে মোতায়েন করা সহজ হয়। এটি ইউরোপের দেশ সার্বিয়া ছাড়াও থাইল্যান্ড ব্যবহার করে থাকে। আরেকটি সুখবর হলো, বাংলাদেশ বিমান বাহিনী ইলেকট্রিক ওয়ারফেয়ার সিস্টেমের ওপর একটি কোর্স চালু করেছে গত বছর থেকে। বিমান বাহিনীর engineers and air defence weapons control শাখার সদস্যরা এই কোর্সে অংশ নিয়েছে বলে জানা যায়। এমনও হতে পারে বিমান বাহিনী হয়তো ইলেকট্রিক ওয়ারফেয়ার সিস্টেম ক্রয় করেছে। তবে আসলেও কিনেছে কিনা তা জানার উপায় নেই। তবে ধারণা করা যায় তাদের হাতে এরকম সরঞ্জাম আছে বলেই এ সংক্রান্ত প্রশিক্ষণ কর্মশালা চালু করা হয়েছে। এছাড়া বাংলাদেশ বিমান বাহিনী ফ্রান্সের থ্যালসেলসের তৈরি ইলেকট্রিক ওয়ারফেয়ার সিস্টেম ব্যবহার করে থাকে। এই সিস্টেম মূলত কমিউনিকেশন জ্যামার হিসেবে ব্যবহার করা হয়। ভবিষ্যতে ড্রোন ওয়ারফেয়ারের জন্য প্রস্তুত বাংলাদেশ সেনাবাহিনী। অ্যাটাক ড্রোন থেকে শুরু করে অ্যান্টি ড্রোন গান ও জ্যামারের উপর নিয়মিত প্রশিক্ষণ গ্রহণ করেছে তারা। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার ফেসবুক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নিয়মিত বাংলার তথ্যনির্ভর খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।